আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদের শুভেচ্ছা। আজকে তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল জর্দা সেমাই বা শুকনো সেমাই রেসিপি। অনেকেই বলে থাকেন এই সেমাইটা খুবই সিদ্ধ হয়ে যায় বা নেতিয়ে যায়, আবার অনেকেই বলে থাকেন ঠান্ডা হলে খুব শক্ত হয়ে যায়। পুরো টিপ সহ আজকে জর্দা সেমাই রেসিপিটি করে দেখাবো, সবাইকে দেখার অনুরোধ রইল। জর্দা সেমাই তৈরি করার জন্য প্রথমে আমি এখানে 200 গ্রামের একটু কম সেমাই নিয়েছি। আর এই সেমাইগুলো কিন্তু আমার অনেক লাল ছিল, তার মানে ভাজা সেমাই ছিল। তারপরে একটু আমি ভেজে নেব। প্যানে আমি প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে 3 টেবিল চামচ ঘি। জর্দা সেমাইয়ের ক্ষেত্রে কিন্তু ঘিটাই ব্যবহার করতে হবে, এখানে তেল ব্যবহার করলে ভালো রেজাল্ট পাওয়া যাবে না, খেতে ভালো লাগবে না। এখানে আমি কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দিয়েছি, কাজু বাদাম, কাঠবাদাম আর কিশমিশ। এরপরে দিয়েছি 4টা এলাচ, 3 টুকরা দারুচিনি ও একটা তেজপাতা। সকল উপকরণগুলো আমি হালকা ভেজে নেব। এ সময় চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, একেবারে লো হিটে রেখে এগুলো সামান্য ভেজে নিতে হবে। এগুলো থেকে সুন্দর একটি ঘ্রাণ বের হলে এরপরে দিয়ে দিচ্ছি আমি সেমাই। সেমাইগুলো যেহেতু আমার আগে থেকেই ভাজা ছিল, যে সকল প্যাকেটের মধ্যে সেমাইগুলো হালকা ভাজা থাকবে তারা একটু সময় নিয়ে সেমাইগুলো ভেজে নেবেন। আমার অল্প একটু ভেজে নিলেই হয়ে যাবে, না ভাজলেও হতো, তবে ঘিয়ে সেমাইগুলো ভাজলে কিন্তু সুন্দর একটি ঘ্রাণ হয় এবং খুবই ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। তাই আমি হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি 1 থেকে 2 মিনিটের মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি চিনি। এখানে আমি চায়ের কাপের 1 কাপ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে ভালো করে আবারও নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। চিনিটা দেওয়ার পরে কিন্তু ক্যারামেলের একটি সুন্দর ঘ্রাণ হবে। এভাবে যদি চিনি দিয়ে সেমাইগুলো ভেজে নেন তাহলে দেখবেন সুন্দর একটি স্মেল বের হবে চিনি থেকে। আমি চিনি দিয়েও 1 থেকে 2 মিনিটের মতো ভালো করে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। খুবই সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু এই জর্দা সেমাইটা রান্না করা যায়। ভালোভাবে একটু নেড়েচেড়ে আমি নিচ্ছি। ভালো করে 1 থেকে 2 মিনিটের মতো আমি নেড়েচেড়ে ভেজে নিলাম সকল উপকরণ। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে 250 মিলি লিকুইড দুধ। এখানে আপনারা গরম পানিটাও ব্যবহার করতে পারেন, একবারে হালকা কুসুম কুসুম গরম পানি দিয়েও এই জর্দা সেমাইটা রান্না করা যাবে। আবার কেউ চাইলে এরকম লিকুইড দুধ দিয়ে রান্নাও করতে পারেন, তবে লিকুইড দুধের সেমাইটাই কিন্তু খেতে বেশি ভালো লাগে, তাই আমি জর্দা সেমাই রান্না করার জন্য দুধটাই ব্যবহার করেছি। আর দুধটা দেওয়ার পরে অবশ্যই কিন্তু চুলার আঁচটা লো হিটে রাখতে হবে। এই জর্দা সেমাইটা রান্না করার জন্য সবসময় চুলার আঁচটা লো হিটে দিয়ে ধীরে ধীরে রান্নাটা করবেন, দেখবেন একেবারে ঝরঝরে হবে। আর দমে রেখে দেবেন, দেখবেন একেবারে ফুল পারফেক্ট হবে, ঝরঝরেও হবে, সেমাইগুলো সিদ্ধ হয়ে যাবে। আর আলতো হাতে নেড়েচেড়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। এই যে দেখুন, আমি আলতো হাতে আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে নেড়েচেড়ে দিচ্ছি।
এখনও কিন্তু আমার সেমাইগুলো সিদ্ধ হয়নি, তারপর আমি আলতো হাতে নেড়ে চেড়ে এটি দমে রেখে দেব। যারা নন স্টিকের পাত্র ছাড়া অন্য পাত্রে রান্না করবেন তারা একটি তায়ের উপরে দিয়ে দমে রেখে দেবেন। সবশেষে আবারও আমি 1 চামচ পরিমাণে ঘি উপর দিয়ে ছড়িয়ে দিলাম। আবারও আলতো হাতে ভালো করে নেড়ে চেড়ে আমি আরও 10 মিনিটের জন্য দমে রেখে দেব। আলতো হাতে ভালো করে একটু নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দিলাম। সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে ছড়িয়ে দিয়ে আমি এখন ঢেকে দমে রেখে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। দেখুন এখন 10 মিনিট পরে ফিরে এলাম। দেখুন কতটা ঝরঝরে হয়েছে এবং পারফেক্ট হয়েছে আমার জর্দার সেমাইটা, সিদ্ধ হয়ে গেছে এবং পারফেক্টভাবে ঝরঝরে হয়ে গেছে। ঠান্ডা হওয়ার পরেও কিন্তু এর থেকে বেশি ঝরঝরে হয়ে যাবে। এখনই আমি সার্ভ করে নিচ্ছি। দেখুন কতটা পারফেক্ট হয়েছে। খুব সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটি অন করে দেবেন। একেবারে ঝরঝরে পারফেক্ট একটি জর্দা রেসিপি শেয়ার করলাম। আর আজকের এই ঈদে সবাই কিন্তু এইরকমভাবে জর্দা সেমাই রান্না করে সবাইকে পরিবেশন করতে পারেন। আর সবাই খেয়ে কিন্তু মাশাআল্লাহ বলবে। আমার বাসার সবাই অনেকেই পছন্দ করেছে। আজই আপনারা ট্রাই করে দেখুন রেসিপিটি কেমন হলো, অবশ্যই কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।